কৃষকদেরও দশ হাজার টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা। এর জন্য আমাকে বছরে প্রায় এক হাজার টাকা কোটি টাকা খরচা করতে হয়। পরিষ্কার বলে যাই, বিনা পয়সায় রেশন পাচ্ছিলেন পাবেন, স্বাস্থ্যসাথী পাঁচ লক্ষ টাকা পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিলেন পাবেন, ঐক্যশ্রী পাচ্ছিলেন পাবেন, ইমাম মুয়াজ্জিমরা সাম্মানিক পাচ্ছিলেন পাবেন, পুরোহিতরা যারা পাচ্ছিলেন পাবে, লোকপুরা শিল্পীরা যা চলছিল চলবে। কৃষকদেরও দশ হাজার টাকা করে আমরা দিই বছরে সাহায্য করবার জন্য, তারাও পাবেন। মনে রাখবেন, কৃষকদের জমির ক্রপ ইন্স্যুরেন্সের টাকা বিনা পয়সায় করে দিই আমরা। এর জন্য আমাকে বছরে প্রায় এক হাজার টাকা কোটি টাকা খরচা করতে হয়। কৃষকদের জমি মিউটেশনে কোনো টাকা লাগে না। এরকম অনেক কাজ আছে। আদিবাসীরা তাদের জমির পাট্টা বিনা পয়সায় তারা পাবেন, চা বাগানের পাট্টা, যারা উদ্বাস্তু উদ্বাস্তুদের পাট্টা, এগুলো অপেক্ষা করা যাবে না। আমি জেলা পরিষদ থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে আমি সরকারের সিদ্ধান্তটা বলে দিচ্ছি, উদ্বাস্তুদের পাট্টাটা যেন চটপট হয়ে যায়, কারণ কোনো উদ্বাস্তু উদ্বাস্তু থাকবে না।
তো বন্ধুরা, আপনারা কিন্তু অনস্ক্রিন একদম লাইভ দেখতে পেলেন আর রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি কিন্তু বিভিন্ন প্রকল্পের কথা বললেন। এই সমস্ত প্রকল্পের টাকাগুলো কিন্তু আপনারা পয়লা আগস্ট থেকে পেয়ে যাবেন, অর্থাৎ পয়লা আগস্ট থেকে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা ঢুকে যাবে। বিশেষ করে আপনারা যারা স্টুডেন্টরা রয়েছেন তাদের কিন্তু ঐক্যশ্রী পোর্টালের টাকা বহুদিন ধরে আটকে রয়েছে। আপনাদের ঐক্যশ্রী পোর্টালের টাকাও কিন্তু এই পয়লা আগস্ট থেকে ঢোকা শুরু হবে। এছাড়াও এর পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন যে বার্ধক্য ভাতা প্রকল্প রয়েছে, বিধবা ভাতা প্রকল্প রয়েছে, এই সমস্ত ভাতার প্রকল্পের টাকাগুলো কিন্তু আপনারা পয়লা আগস্ট থেকে পেয়ে যাবেন। এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কিনা এটা অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন। তো যেমনটা আপনারা জানেন বন্ধুরা, এবারে কিছুদিন আগে যে রাজ্য সরকার বাজেট পেশ করেছিল লোকসভা ভোটের আগে, তখন কিন্তু একটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছিল। যেমন ওবিসি কিংবা জেনারেল কাস্টের মহিলাদের পাঁচশো টাকার পরিবর্তে একবারে কিন্তু হাজার টাকা করা হয় এবং যারা এসসি এসটি কাস্ট রয়েছে সেই সমস্ত মহিলাদের কিন্তু হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে দেওয়া হয়। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখন অবধি কিন্তু সেই পর্যন্তই রয়েছে, অর্থাৎ জেনারেল কাস্ট কিংবা ওবিসি কাস্ট হলে আপনারা হাজার টাকা বা হাজার টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা এসসি এসটি কাস্টের মহিলারা রয়েছে সেই সমস্ত মহিলারা কিন্তু আগের মতোই প্রত্যেক মাসে আপনারা বারোশো টাকা পেয়ে যাবেন। এবং নতুন আবেদনকারীদেরও অনেকেই কিন্তু স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে গেছে, যাদের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে সেই সমস্ত মহিলারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন। এবং বার্ধক্য ভাতা আর অনেক কিন্তু নতুন লট পাস করা হয়েছে, সেই বার্ধক্য ভাতা এবং পাশাপাশি বিধবা ভাতার যে প্রকল্পগুলো রয়েছে এই সমস্ত দুটি ভাতার কিন্তু অনেকগুলো নতুন লট পাস করা হয়েছে। আশা করা যাচ্ছে নতুন আবেদনকারীর টাকা কিন্তু আগামী মাস অর্থাৎ জুলাই মাস থেকে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তো আপনারা কিন্তু একদম কিছুক্ষণ আগেই লাইভ শুনতে পারলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পেরও কিন্তু কথা বলে দিল এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু তিনি বারোই জুন রিমোটের বাটন প্রেস করে এবারে গোটা রাজ্যের প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সর্বমোট দু হাজার নয়শো কোটি টাকা ট্রান্সফার করে দিয়েছিলেন। এই নিয়ে কিন্তু কিছুদিন আগে তিনি এটা কিন্তু টুইটের মাধ্যমে আমরা জানতে পারি, উনি কিন্তু অফিসিয়ালি একটি টুইট করেছিলেন, সেখান থেকে আমরা কিন্তু তথ্য জানতে পারি যে গোটা রাজ্যের প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়ে দিয়েছেন তিনি এবং ধীরে ধীরে কিন্তু সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। যে সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কৃষকগণদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, আপনারা ওয়েট করে যান, আপনাদের যদি স্ট্যাটাস অ্যাপ্রুভ থাকে তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো যাই হোক বন্ধুরা, বুঝতে পেরেছেন আশা করি। তো কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত আপনি একজন কৃষক হয়ে থাকলে আপনি এই কিস্তি অর্থাৎ খারিফ কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং টাকা না পেয়ে থাকলে আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে কিনা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওতে এটাই আপডেট দেওয়ার ছিল। সো ভিডিও উপকার আসলে অবশ্যই একটা লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে ছড়িয়ে দেবেন। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ধন্যবাদ।